নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সকলের খুব খুব ভালো কাটুক এই কামনা করি। আজকে শেয়ার করব পুজো স্পেশাল রেসিপি হিঙের কচুরি, সম্পূর্ণ নিরামিষ। আগের দিন আমি যে শেয়ার করেছিলাম মিষ্টির দোকানের মতন আলুর তরকারি রেসিপিটা, সেই তরকারিটা দিয়ে এই হিঙের কচুরি খেতে সত্যি অসাধারণ লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। হিঙের কচুরি বানাবার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি, 3 টেবিল চামচ সাদা তেল। এবারে ময়দার সাথে লবণ, চিনি আর তেল ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা ভালো মতো ময়াম দিতে হবে। ময়দাতে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এভাবে ময়দাটা মুঠো করতে পারলে তখনই বোঝা যাবে যে ময়দা ভালো মতন ময়াম দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একটা সফট do তৈরি করে নিতে হবে। ময়দাটা এমনভাবে মাখবো যেন খুব নরমও না হয়, আবার খুব শক্ত যেন না হয়। খুব ভালো করে ময়দা মাখা হয়ে গেছে। এবারে হাতে একটু সাদা তেল নিয়ে ময়দার গায়ে ভালো করে মেখে নেব, তাতে ময়দার ডোটা আরও সফট হয়ে যাবে। এবার ময়দাটা ঢাকা দিয়ে আমি 20 মিনিট রেখে দেব। সেই সময় আমি কচুরির পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ছোলার ছাতু। তা ছাতুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হিং, 1/4 চা চামচ ভাজা মশলার গুঁড়ো, 1/4 চা চামচ চিনি, 1/4 চা চামচ লবণ। এবার শুকনো অবস্থায় সমস্ত কিছু আগে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ছাতুটা মেখে নেব। একবারে বেশি জল দিয়ে ছাতু মাখবো না, অল্প অল্প জল দিয়ে ছাতুটা মেখে নেব। এবার কচুরির পুর আমার তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব।
অন্যদিকে আমি ময়দার লেচি কেটে নেব। আবার ময়দাটা একটু মেখে নিলাম। এবারে নিজেদের ইচ্ছা মতন লেচি কেটে নেবেন, তবে হিঙের কচুরি খুব বড় আকারের হয় না। ময়দার লেচিগুলো হাতের মধ্যে গোল করে নিয়ে মাঝখানে একটা বাটির মতন শেপ তৈরি করে নিয়ে এর মধ্যে আমি ছাতুর পুর ভরে দিলাম। এবারে চারদিকটা এইভাবে বন্ধ করে দিতে হবে। এমনভাবে বন্ধ করতে হবে বেলার সময় পুর যেন না বেরিয়ে যায়। এইভাবে সমস্ত লেচির মধ্যে পুর ভরে নেব। অল্প করে তেল মাখিয়ে হালকা হাতে কচুরিগুলো বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলবো না, বেশি চাপ দিয়ে বেললে কিন্তু কচুরির পুর বেরিয়ে যাবে। একইভাবে আমি আর একটা কচুরি বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি বেলে নেব। অন্যদিকে কচুরি ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। এবার তেল ভালো মতন গরম হয়েছে কিনা তার জন্য একটা ছোট ময়দার টুকরো ফেলে দেখে নিলাম। এবার এই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা একটা করে কচুরি ভেজে নেব। তেলের মধ্যে এভাবে কচুরিগুলো ছেড়ে দিয়ে এবার তেল অল্প অল্প করে উপরে দিলে কচুরিগুলো সুন্দর ফুলে উঠবে। দেখুন কি সুন্দর ফুলে উঠলো। এবার নিচের দিকটা ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে দিলাম। দুটো দিক গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একইভাবে আমি আর একটা কচুরি ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। কচুরি ভাজা আমার একদম তৈরি। এবার একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরটা কি সুন্দর সব দিকে সমানভাবে ছড়িয়ে গেছে। এবারে গরম গরম সার্ভ করে দেব। ষষ্ঠীর দিন অথবা অষ্টমীর দিন অনেকেই নিরামিষ খান, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আবার যে কোনো দিন জলখাবারেও এটা বানাতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।